জি জি স্যার।
এবং আপনার behaviour hundred and hundred ten.
ওকে, ঠিক আছে, thank you,
বিহেভিয়ারে আমি যথেষ্ট খুশি, কারণ একটা রুগী বিহেভিয়ারের কারণে আমি মনে করি যে মানে ট্রিটমেন্টের থেকে সিক্সটি পার্সেন্ট সুস্থ হয়ে যায় রুগী বিহেভিয়ারের কারণে। ডাক্তারের ডাক্তারের বিহেভিয়ার যত ভালো হবে রুগী ততটাই স্যাটিসফাইড হবে, এটা আমি মনে করি।
thank you. হ্যাঁ, আমি ডাক্তার Khaled Hasan Milu, আমাদের এই যে সম্মানিত ভাই পিরোজপুরের, হ্যাঁ পিরোজপুর।
জি স্যার।
আচ্ছা, আমাদের ভাইয়ের হাতে একটা Ganglion cyst ছিল, আমরা মাত্র এই যে অপসারণ করে দিয়েছি। এবং আমার ভাই বলেন এখন ভালো আছেন তো? হ্যাঁ, হাত নড়ানো যায়, সব কিছু করা যায়, কোনো কষ্ট নাই তো?
আলহামদুলিল্লাহ সুস্থ আছি, সব কিছু করা যায়, কোনো সমস্যা নেই। না না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমরা সুন্দর করে বের করে আপনাকে দেখাই দিলাম। হ্যাঁ, আচ্ছা, ওনাকে ওনার সাথে যে আসছে আপনি কি হন বলেন? হ্যাঁ,
আমি আমার কাকা হয়, আমি ভাইপো।
আচ্ছা, হ্যাঁ, আমাদের ভাই, আপনি মেইনলি মনে হয় আমার ভিডিও ওনাকে দেখাইছেন।
হ্যাঁ, আমি আপনি আপনার ভিডিও মূলত ই করাই, মানে নোটিফিকেশন অন করা, যেটা আসে সেটা আমি সবগুলোই দেখি আমি ভিডিও, যে আপনার ট্রিটমেন্টের Ganglion cyst, sebaceous cyst.
আচ্ছা, সবই দেখেন, লাইপোমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা
না, খুব ভালো হয়েছে, খুব ভালো মতো ই করা হয়েছে, যার জন্য আপনাকে খুব ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আপনারা সন্তুষ্ট?
সন্তুষ্ট এবং এবং
জি জি স্যার।
ওকে, ঠিক আছে।
আপনার behaviour hundred and hundred ten.